আমার সারা শরীরে কাপড় খুলে নিচ্ছে তারা জোর করে। আমি বাধা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তারা আমার কথা শুনে নাই। তখন আর আমার কিছুই করার ছিল না এখানে। একজন আমার বাবার বয়সী, তারা বলছি যে দেখেন আপনি আমার বাবার বয়সী, আপনার মেয়ের সাথে যদি আজকে এই কাজটা হতো তাহলে কি আপনি মাইনে নিতেন, কিংবা আপনি যাইতেন আপনার মেয়ের কাছে? কাপড় চোপড় খুলছে আমার শরীর থেকে খুললা রেপ করে গেছে।
দুইজনই করছে রে?
হ্যাঁ, দুইজনে, পরে দুইজন আবার আসছে।
একজন একজন?
হ্যাঁ, একজন একজন করে। তারপরে ফোন দিয়ে হ্যাঁ আরো দুইজন লোক আনাছে। হ্যাঁ, হাতে পায়ে ধরে বলছি যাতে আমার এই সর্বনাশটা না করতো। হ্যাঁ বলছে আমার বিয়া করব বা করতেও পারে, যাই হোক যেইটাই করছি, কিন্তু আপনি এই কাজটা কইরেন না। তাও আমার কথা শুনে হ্যাঁ সিএম এর মতো জোর করে আমার রেপ করছে। শাহিন যাওয়ার পরে তার আরেক বন্ধু তারও পাঠায় দিচ্ছে। তাদেরকেও আমি একই অনুরোধ করছি, কিন্তু তারা আমার অনুরোধ রাখে নাই।
কিভাবে অনুরোধ করছেন, কি বলছেন?
তারা বলছে একজন আমার বাবার বয়সী, তারা বলছি যে দেখেন আপনি আমার বাবার বয়সী, আপনার মেয়ের সাথে যদি আজকে এই কাজটা হতো তাহলে কি আপনি মাইনে নিতেন, কিংবা আপনি যাইতেন আপনার মেয়ের কাছে? আপনার মেয়ের যদি আজকে এই অবস্থা করে তাহলে এই জায়গায় আপনি কি করবেন?
এগুলো আপনি বলছেন?
হ্যাঁ, আমি বলছি আপনার মেয়ের মতো, কিন্তু দয়া করে আমার সাইডে দেন।
এগুলো বলার পরে কি করলো?
আমি সবার কাছে একইভাবে অনুরোধ করছি হাতে পা ধইরা যে আমার সাথে এরকমটা না করার জন্য। তারপর তারা জোর করেছে আমার মতো আমার সারা শরীরে কাপড় খুলে নিচ্ছে তারা জোর করে। আমি বাধা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তারা আমার কথা শুনে নাই, আমার হুমকিও দিছে। তখন আর আমার কিছুই করার ছিল না এখানে।
অভিযোগ জমা নিয়েছে?
হ্যাঁ, অভিযোগ জমা দিতে হইব।
আপনাকে মেডিকেল টেস্ট করায় নাই যেহেতু?
না, আমার কোনো কিছুই করা নাই, মেডিকেল কোনো কিছুই না।
পুলিশে কি বলছে লাস্ট, আপনাকে কি বলছে?
লাস্টে বলছে শুধু বাসায় চলে যেতে।
দর্শক, 3 মাসের সম্পর্ক, দেখা করতে গিয়েছেন, ছলে বলে কৌশলে তাকে একটি কক্ষে নিয়ে গিয়ে তার সঙ্গে একের পর এক চার বন্ধু মিলে ধর্ষণ করেছে। সেই ঘটনায় শ্রীপুর থানায় মামলা করতে গেলে থানা পুলিশ একটি অভিযোগ নিয়ে তাকে বিদায় করে দেয় এবং তাকে কোনো প্রকার মেডিকেল টেস্ট এখনো পর্যন্ত করা হয়নি। এরপর সে যথারীতি তার বাসায়, সে যেখানে চাকুরি করে এবং সে যে বাড়িতে থাকছেন ভাড়া বাসায়, সেখানে গিয়েও ছেলে পক্ষের লোকজন তাকে বিভিন্নভাবে হুমকি ধামকি অত্যাচার করছেন। এই যে একটি মেয়ের জীবনের নিরাপত্তা, জীবনের হুমকিতে রয়েছে, প্রাণের হুমকিতে রয়েছে, এই বিষয়টি থানা প্রশাসন খুবই ঢিলেঢালাভাবে দেখছে এবং প্রশাসনের উচিত এই ধরনের ঘটনা শোনার পর তাকে মেডিকেল টেস্ট করানো। কিন্তু প্রায় 24 ঘন্টার বেশি হয়ে যাচ্ছে, ঘটনা ঘটেছে গতকাল, আজকে থানায় গিয়েছে। পুলিশ বলছে কেন আজকে গিয়েছে, গতকাল রাতেই কেন যায়নি? গতকাল দুপুর 1টায় যার সঙ্গে সম্পর্ক তার সঙ্গে দেখা করতে যায়, টানা 5 ঘন্টা একটি কক্ষে আটকে রেখে তাকে একের পর এক সে যার সাথে সম্পর্ক করেছে তার বন্ধুরা একের পর এক এসে ধর্ষণ করেছে। আমরা ভুক্তভোগীর মুখ থেকে কি ঘটেছিল সে বিষয়টি জানার চেষ্টা করছি।
হ্যাঁ, সাথে চাকরি করতাম সময় হ্যাঁ সাথে দেখা হয়েছিল, তার নাম সিয়াম। তার সাথে দেখা হওয়ার পরে আস্তে আস্তে কথা বলতে বলতে তার সাথে 3 মাসের রিলেশন। হ্যাঁ, আমার গতকাল ফোন দিয়ে বলছে হ্যাঁ সাথে দেখা করার জন্য। পরে আমি আসছি দেখা করার জন্য, তখন দুপুর 1টা বাজে। আসার পরে হ্যাঁ আমার একটা খালি বাড়িতে নিয়ে যায়। তখন আমি হ্যাঁ বলছি যে আমার কই নিয়ে যাচ্ছ?
দেখা করার জন্য আপনি না করেন নাই যে কেন?
প্রথম না করছিলাম, পরে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে আপনিও তাকে পছন্দ করতেন, সেই সুবাদে দেখা করেছেন। পরে
পরে হ্যাঁ আমার খালি বাড়িতে নিয়ে যায়। তারে আমি বলছি যে আমি না না না, খালি বাড়িতে দেখা ছিল না, বলছিল হ্যাঁ কোথাও জানি ঘুরতে যাবো অন্য জায়গায়।
খালি বাড়িতে দেখা করার কথা ছিল নাকি কোথায়? পরে
পরে হ্যাঁ বলছে আমার রেস্ট করার জন্য, হ্যাঁ 5 মিনিট পরে এনতে বাইরে যাইব।
আপনাকে রুমের ভিতরে নিয়ে গেছে,
হ্যাঁ, আমার রুমের ভিতরে রেখা হ্যাঁ বাইরে আমার রুমের ভিতরে বাইরে দিয়া লক করে দিছিল, যাতে আমি বাইরে না আসতে পারি।
লক করে দিছে কেন?
জানি না, কিন্তু হ্যাঁ আমার বাইরে দিয়া লক করে দিছে, আমার ভিতরে রেখা হ্যাঁ বাইরে চলে আসছে।
আপনাকে ভিতরে একা রেখে চলে আসছে, বাহির দিয়ে লক করে দিছে।
হ্যাঁ, ভিতরে একা রেখা। হ্যাঁ, তারপরে হ্যাঁ রে আমার তখন আমার হাতে ফোন আসছিল, তখন হ্যাঁ রে আমার ফোনে এমন টাকা ছিল না, হ্যাঁ মিস কল দিছি।
তারপরে
দেওয়ার পরে কিছুক্ষণ পর হ্যাঁ আসছে। ভিতরে আসার পরে মানে হ্যাঁ জানি কেমন জানি উল্টা পাল্টা করতেছে, আমার সারা শরীরে কাপড় খুলে লাইতেছে। পরে আমি জিজ্ঞেস করছি যে হ্যাঁ এইগুলি কেন করতেছে? হ্যাঁ বলছে, হ্যাঁ বাধা দেওয়ার চেষ্টা করছে অনেক।
আপনি বাধা দেন নাই?
হ্যাঁ বলছে আমার বিয়া করব। পরে আমি বলছি যে তুমিও তোমার মা বাবার সাথে কথা বলো, আমি আমার মা বাবার সাথে কথা বলি, দুই পরিবার একসাথে বসে হ্যাঁ যা সিদ্ধান্ত নেয় তাই আমরা মেনে নিব।
তারপর
তারপর সে এগুলিও শুনে নাই, বলতে হ্যাঁ পরে কথা বলবে হ্যাঁ মা বাবার সাথে পরে কথা বলবে। তারপর আমি দিতে চাইনি, জোর করে সে আমার সারা শরীরে কাপড় খুলে নিছে, খুলে নিয়ে আমার সাথে এরকম খারাপ কাজ করছে।
মানে জোরপূর্বক নাকি আপনি স্বেচ্ছায়?
না না, সে মানে জোর করে করছে এগুলি।
আপনি বাধা দেন নাই বা চিল্লাচিল্লি করেন নাই?
চিল্লাচিল্লি কিভাবে করবো, সে আমার ভয় দেখাইছে অনেক, হ্যাঁ আমার হুমকি দিছে, ভয় দেখাইছে আমি যদি এনে কোনো চিল্লাপাল্লা করি তাহলে হ্যাঁ কিচ্ছু হবে না, সব সমস্যা আমার হবে, তাহলে সমাজের সব লোক পাবলিকেরা আমারই ধরবে, হ্যাঁ কিচ্ছুই করবো না।
কি ভয় দেখাইছে? কি হুমকি দিছে?
সেই ভয়ের কারণে আমি কিছু বলতে পারি না, না চিৎকার করতে পারছি না কোনো কিছু করতে পারছি। হ্যাঁ আমারে বলছে এই কথা, কারোর কাছে যদি বলি তাহলে হ্যাঁ আমার জীবনে লাগে শেষ করে দিব।
একবারে মাইরে হুমকি পর্যন্ত দিছে আমারে।
পরে সে হচ্ছে আপনাকে জোরপূর্বক ধর্ষণ করে চলে গেছে।
হ্যাঁ, জোর করে দংশন করে তারপর চলে গেছে। ও চলে যাওয়ার পরে কিছুক্ষণ পর হ্যাঁ এক বন্ধু পাঠায় দিছে।
আচ্ছা, এরপরে কি হলো? মানে
এরপরে হ্যাঁ এক বন্ধু আসছে, তার নাম শাহিন। হ্যাঁ, আসার পরে আমি অনেক কান্নাকাটি করছি। হ্যাঁ বলছি যে হ্যাঁ ছোটো বোনের মতো আমি, হ্যাঁ তা আমার সাথে এরকম কাজ না করে। পরে শাহিন বলতেছে সিএম এর নাকি টাকা দিছে, হ্যাঁ এই কাজ করার জন্য সিএম এ হ্যাঁ কাছ থেকে টাকা নিছে। পরে আমি বলছি যে তো হ্যাঁ টাকা নিছে, তাহলে হ্যাঁরও তো ঘরে বোন আছে, হ্যাঁ বোনের সাথে যদি এমন কাজটা হতো তাহলে হ্যাঁ কী করতো, এটা পারতো হ্যাঁ করতে। তখন তারা শুনে নাই, আমার কথা বুঝে নাই। সিএমের মতনই একই অবস্থায় জোর করে আমাকে ধর্ষণ করছে।
শাহিনকে কি আপনি এটাও বলেছেন যে আমি আপনার বোনের মতো? বা
হ্যাঁ, ওকেও বলেছি যে আমি আপনার বোনের মতো, আমার সাথে এরকম খারাপ ব্যবহারটা করেন না। কিন্তু তারা আমার কথা শুনে নাই। সিএমএ টাকা দিছে এই কাজগুলি করার জন্য, সিএমএ তাদের কাছ থেকে টাকা নিছে।
পরে মানে সিয়ামও জোরপূর্বকই ধর্ষণ করছে।
হ্যাঁ, সিএমও একইভাবে ধ্বংস করছে। সিএমের পরে তার বন্ধু বাড়াইছে শাহিন, সেও একইভাবে আমাকে।
সিয়ামকে আপনি মানে সিএম এর পরে যে শাহিন, এই শাহিনকে আপনি বাধা দেন নাই?
শাহিনরে বলছি আমি, কিন্তু তারা আমার কথা শুনে নাই, কারণ তারা টাকা দিছে এইসব কাজ করার জন্য। আমি জানতাম না সে যেমন করবে। সিএমএ তাদের কাছ থেকে টাকা নিছে এসব কাজ করার জন্য। মানে সে যাওয়ার পরে আমি অনেক কান্নাকাটি করছি, এর হাতে পায়ে ধরছি আমার সাথে এই কাজটা না করার জন্য। তাহলে আমি বলছি যে আজকে যদি আপনার বোন হতো তাহলে কি এই কাজটা করতে পারতেন? পরে শাহিন আমাকে বলতেছে সিএম নাকি তার কাছ থেকে টাকা নিচ্ছে
আচ্ছা,
মানে এইসব কাজ করার জন্য। পরে আমি হ্যাঁ হাতে পায়ে ধরে বলছি যাতে আমার এই সর্বনাশটা না করতো। হ্যাঁ বলছে আমার বিয়া করবো বা করতেও পারে, যাই হোক যেইটাই করছি, কিন্তু আপনি এই কাজটা করেন না। তাও আমার কথা শুনে হ্যাঁ সিএমের মতো জোর করে আমার রেপ করছে।
আপনি মানে বাধা দেন নাই, মানে হাতে?
হ্যাঁ, বাধা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমার কথা শুনে নাই। হ্যাঁ, আমার আগে থেকে অনেক ভয় দেখাইছে, মানে আমার জীবনের ভয় দেখাইছে। যদি কারোর কাছে বলি কিংবা চিল্লান চিকার পারি তাহলে হ্যাঁ আমার জীবনে লাগে শেষ করে দিব। হ্যাঁ, আমার অনেক ভয় দেখাইছে, সেই জন্য আমি কিছু করতে পারি নাই।
দ্বিতীয় জনের নাম কি শাহিন?
হ্যাঁ, দ্বিতীয় জনের নাম শাহিন।
তার সঙ্গে আর কোনো কথা হয় নাই? মানে তাকে বোঝানোর চেষ্টা করেন নাই?
বোঝানোর চেষ্টা করছি, কিন্তু সে আমার কথা বোঝে নাই। তারা নেশা করে,
পরে
তাদের ঘরের ভিতরে নেশা করে, তারা নেশা করে আমার সাথে এমনটা করছে।
শাহিন যাওয়ার পরে তার আরেক বন্ধু তারও পাঠায় দিচ্ছে। তাদেরকেও আমি একই অনুরোধ করছি, কিন্তু তারা আমার অনুরোধ রাখে নাই।
কিভাবে অনুরোধ করছেন, কি বলছেন,
তারা বলছে, একজন আমার বাবার বয়সী, তারা বলছি যে দেখেন আপনি আমার বাবার বয়সী, আপনার মেয়ের সাথে যদি আজকে এই কাজটা হতো তাহলে কি আপনি মাইনে নিতেন, কিংবা আপনি যাইতেন আপনার মেয়ের কাছে? তারা উল্টা আমার জ্ঞান দেয়।
কি বলে
হ্যাঁ, তারা বলে যে আমার মেয়ে যাইবো এসব কাজে। পরে আমি বলছি যে আমি তো এইসব কাজে আসি নাই,
পরে
আপনার মেয়ে যদি অন্য কোনো ছেলের সাথে রিলেশন থাকতো তাহলে অবশ্যই আপনার মেয়ে যাইবো, যায় তার সাথে দেখা করব, কথা বলবো। তার বিরুদ্ধে যদি সে ভিতরে ভিতরে যদি এসব রাখে তাহলে কি আপনার মেয়ে বলতে পারবো? আপনার মেয়ের যদি আজকে এই অবস্থা করে তাহলে এই জায়গায় আপনি কি করবেন?
এগুলো আপনি বলছেন?
হ্যাঁ, আমি বলছি আপনার মেয়ের মতো, কিন্তু দয়া করে আমার সাইডে দেন।
এগুলো বলার পরে কি করলো?
পরে আমার বলতেছে যে সিএমএ নাকি তাদের কাছ থেকে টাকা নিছে। আমাকে টাকা নিছে, যার কাছ থেকে টাকা নিছেন হ্যাঁ রে যায় বলেন এগুলো কথা, কিন্তু দয়া করে আমার এগুলো কইরেন না। তারাও আমার সাথে কোনো কথা, আমার কোনো কথাই শুনে নাই। সিএমের মতো একই অবস্থা করে জোর করে আমার রেপ করছে। হ্যাঁ, যাওয়ার পর আরও একজন রুমের ভিতরে, মানে 5 মিনিট পরে আরও একজন ভিতরে ঢুকাই দিচ্ছে। আমি সবার কাছে একইভাবে অনুরোধ করছি হাতে পা ধইরা যে আমার সাথে এরকমটা না করার জন্য। তারপর তারা জোর করে সিএমের মতো আমার সারা শরীরে কাপড় খুলে নিচ্ছে। তারা জোর করে, আমি বাধা দেওয়ার চেষ্টা করছি কিন্তু তারা আমার কথা শুনে নাই, আমার হুমকিও দিচ্ছে। তখন আর আমার কিছুই করার ছিল না এখানে।
মানে আপনি এমনি শারীরিকভাবে এমনি বাধা দেওয়ার চেষ্টা করেন নাই?
হ্যাঁ, চেষ্টা করছি কিন্তু তারা তো শুনে নাই আমার কথা। তাদেরকে অনেকভাবে বাধা দেওয়ার চেষ্টা করছি কিন্তু তারা শুনে নাই।
আচ্ছা, এরপরে কি করলেন?
এরপরে এরকম করতে করতে 6টা বাজে গেছে। আমার হাত থেকে রুমে ঢুকাইছিল 2টা বাজে।
আপনার রুমে ঢুকাইছিল কয়টার দিকে? পরে 6টার সময় আপনি কি করলেন?
হ্যাঁ, 6টার সময় হ্যাঁ কাজ হয়ে গেছে। পরে হেরা রুমের থেকে বাইর করছে। পরে আমি তাদেরকে বলছি যে আমার কেমন জানি লাগতেছে, অনেক খারাপ লাগতেছে। তারপরও এরা হ্যাঁ কাজ হয়ে গেছে, তখন আর তারা আমার রুমের ভিতরে রাইখা কি করবে? তারপর রুমের কোন দিক দিয়া বাইর করছে আমি নিজেও জানি না, অনেক জঙ্গল সেদিক দিয়া। কোনো মতো জঙ্গল পাড়িয়ে গেলাম। মেন রাস্তায় যাওয়ার পরে একটা লোকে আমার দিয়ে আসছে, এটুকু আমি বলতে পারি। পরে
পরে থানায় অভিযোগ বা মামলা করার,
থানায় অভিযোগ, এরাই আমার অনেক ভয় দেখাচ্ছে, আমি যদি এইগুলি করি তাহলে সে আমার মাইরা লাইব। তারা সে হ্যাঁ, গতকালকের ঘটনা।
এটা কি গতকালকের ঘটনা? এরপরে কি করলেন?
এরপরে আমি ডাইরেক্ট এখান থেকে একটা লোকে আমার রাজাবাড়ি দিয়ে আসছে। রাজাবাড়ি থেকে সেই আবার অটো করে দিছে ধলা দিয়া নামানোর জন্য।
তারপর ধরা দেওয়া যায় নামছি না, আমি আমার বাসায় চলে গেছি। এই জন্য আমি সারা রাত এই নিয়ে অনেক ভয়ে ছিলাম, অনেক টেনশনে ছিলাম, কারোর সাথে কথা বলি শেয়ার করতেও পারছিলাম না।
আচ্ছা, এরপরে মানে আপনি থানায় আসলেন কিভাবে?
থানায় আমি এক ভাইয়ের সাথে বলছিলাম, শেয়ার করছিলাম কথাটা, মানে কথাটা মনে হচ্ছে যে শেয়ার, না না আমার আপন ভাই না, এখানের ড্রাইভার।
আপনার আপন ভাই? আচ্ছা, আপনার ভাইকে জানাইছেন, পরে উনি কি থানায় আসার পরামর্শ দেয়?
না, উনি বলছে যে তার বাড়িতে যাও, যাই কথা বলো, কথা বলে দেখো তারা কি করে।
হুম।
পরে আমি তার বাড়িতে যাই, তার বাড়িতে যাওয়ার পরে তার মা বাবা বোন সবাই আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, তারা আমাকে মারবার জন্য পর্যন্ত আসছে। পরে আমি বলছি যে আমি থানায় যাবো, থানায় যাই আপনার ছেলের নামে মামলা করবো।
পরে
পরে ছেলের বাবা বলতেছে যে তুই যাই কি করবি কর, এটা আমি দেখাইনি মনে, মানে অনেক খারাপভাবে কথা তুই বলছে।
ছেলের বাবার নাম কি?
ছেলে বাবার নাম দেলোয়ার, দেলোয়ার হোসেন, জয়নারায়ণপুরি, জয়নারায়ণপুরি মানে জয়নারায়ণপুর মুড়ে,
কোন গ্রামে বাড়ি ওদের? হুম, ওই আচ্ছা, জয়নারায়ণপুর, মানে ধলাদিয়া বা রাজাবাড়ি ইউনিয়নের মধ্যে।
জয়নারায়ণপুর, রাজাবাড়ি ইউনিয়নের মধ্যে।
আচ্ছা, পরে
পরে এদের বাড়িতে যাওয়ার পরে এরা অনেক ঝগড়াঝাটি করছে, আমার অনেক খারাপ খারাপ গালি দিছে। আমি পরে বলছি যে আমি
এটা ছিল গতকালকের ঘটনা, আপনার সঙ্গে যে ধর্ষণের ঘটনাটা, এটা গতকালকে।
হ্যাঁ
পরে আপনি গতকালকে কি থানায় আসছিলেন?
না গতকালকে থানায় আসি নাই, তখন তো আমার ভয় দেয়ছিল, আমি অনেক ভয়ে আসছিলাম।
থানায় আসছেন কবে? আজকে?
হ্যাঁ থানায় আজকে আসছি।
আচ্ছা, পরে থানায় আসার পরে
থানায় আসার পরে থানায় বললাম, বলার পরে হ্যাঁ কোনো গুরুত্ব দেয় না, মানে তারা মামলা নিব নাকি তারা রিপোর্ট লেখাবো কোনো সিদ্ধান্তই দেয় না। হ্যাঁ বলতেছে এমনি কালকে এইসব ঘটনা ঘটছে, কালকে আসি নাই কেন, আজকে কোথা থেকে সাহস পেলাম, আজকে কেমনে আসলাম। মানে একটা ভাই আমাকে হ্যাঁ হ্যাঁ
এটা কি পুলিশে বলছে এই কথা? আচ্ছা, এরপরে
এরপরে বলার পরে হ্যাঁ থানায় পরে বলছে যে অভিযোগ লিখবে, অভিযোগ, হ্যাঁ অভিযোগ জমা দিতে হবে।
থানায় কি অভিযোগ জমা দিয়েছেন? অভিযোগ জমা নিয়েছে। আপনাকে মেডিকেল টেস্ট করায় নাই?
না আমার কোনো কিছুই করা নেই, মেডিকেল কোনো কিছুই না।
যেহেতু পুলিশে কি বলছে লাস্ট, আপনাকে কি বলছে?
লাস্টে বলছে শুধু বাসায় চলে যেতে, মানে
এই ধরনের অভিযোগগুলোতে তো সাধারণত মেডিকেল টেস্ট করানো হয়, পুলিশকে অভিযোগ জানানো হলে। তো আপনাকে মেডিকেল টেস্টের ব্যাপারে কোনো কথা বলে নাই?
না না কোনো কথা বলে নাই।
আপনি বলেন নাই যে এখনো 72 ঘন্টা হয় নাই, গতকালকের ঘটনা, এখনো টেস্ট করলে?
আমি তো এত কিছু জানি না,
আচ্ছা, আপনি জানেন না, আপনি পুলিশও আপনাকে জানায় নাই,
না কিছুই বলে নাই,
পুলিশ মেডিকেল টেস্টের ব্যাপারে কিছুই করে নাই।
না না।
আচ্ছা, আপনি অভিযোগ জমা দিয়েছেন, সেটা তারা গ্রহণ করেছে, পরে আপনাকে বিদায়ের সময় কি বলেছে?
হ্যাঁ বিদায়ের সময় বলছে যাইতে গা হেরা এটা তদন্ত করব, তদন্ত করে দেখবো সঠিক না ভুল।
এরপরে কি ওই এলাকায় পুলিশ গিয়েছে, তদন্ত করেছে?
ওইখানে হ্যাঁ একজন গেছিল, যাওয়ার পরে হ্যাঁ কোনো তদন্ত করে নাই, আমার জিজ্ঞাসাবাদ করছে কোথায় কি হয়েছে, আমি শুধু এটুকু বলছি। বলার পরে হ্যাঁ আর কোনো তদন্ত করে নাই, পরে বলছে আমার বাসায় চলে আসতে।
ওরা যে গিয়েছে এটাই এক ধরনের তদন্ত, কিন্তু আপনাকে কোনো প্রকার মেডিকেল টেস্টের জন্য এখন পর্যন্ত বলে নাই প্রশাসনের পক্ষ থেকে।
না, একবার বলছে আমার নিয়ে গেছে কিনা, পরে আমি তাদেরকে বলছি যে ম্যাডাম, মানে তারা বলছিল মেডিকেল টেস্ট করানোর জন্য, পরে আমি বলছি যে আপনি মেডিকেল টেস্ট করানোর জন্য বলেন, আমি মেডিকেল টেস্ট করতে রাজি আছি।
একবার কি বলছিল স্পষ্টভাবে বলেন, এটা বলছেন।
হ্যাঁ আমি বলছি তাদেরকে।
পরে পুলিশ কি বললো?
পরে বলছে এরা সন্ধ্যার পরে বৈশা কথা বলবে, বৈশা কথা বললে ফয়সালা কইরা পরে আমার জানাবে। জানাই না, না না তারা আমার আর কিছু জানায় নাই।
পরে পুলিশ কি জানিয়েছে আপনাকে কিছু? প্রশাসনের কাছে আপনার দাবিটা কি বলেন?
আমার দাবি তার শাস্তি হোক, সে কিছু শাস্তি পাক, যাতে আমার মতো অন্য কোনো মেয়েদের সাথে যাতে এরকম না করতে পারে, আর অন্য কোনো মেয়েও যাতে হ্যাদের ফান্দে যাতে না পড়তে পারে, এটাই আমার।
কি ধরনের শাস্তি চান বলেন তো? এই যে এটা তো আপনারও দোষ আছে, আপনি 3 মাসের সম্পর্ক, আপনি দেখা করতে গেলেন কেন? আপনি কেন একটা খালি বাসায় গেলেন? এরকম তো হইতে পারতো, এটা কি আপনার আইডিয়া নাই নাকি?
না না আমার এতটুকু আইডিয়া ছিল না, আমরা তো গ্রামের মেয়ে, সরল সোজা, যারে যারে মন দেই তার মন থেকেই তাদেরকে মন দেই, সেই জন্য বুঝতে পারি নাই যে তাদের ভিতরে যে এতটা খারাপ।
সম্পর্কের জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে আপনি গিয়েছিলেন, কিন্তু আপনার সঙ্গে বিশ্বাস ভঙ্গ করেছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
সর্বোপরি দাবিটা কি আবার বলেন তো? প্রশাসনের কাছে দাবিটা কি?
দাবি তার শাস্তি হোক।
দর্শক, জানানোর চেষ্টা করছিলাম ভুক্তভোগীর মুখ থেকে, সে নিজেই বর্ণনা দিলেন যে কিভাবে এক বন্ধুর সঙ্গে সম্পর্ক এবং অপর আরও 3 জন বন্ধু, অর্থাৎ 4 জন বন্ধু মিলে তাকে ধর্ষণ করেছে। এবং এই ঘটনায় যখন শ্রীপুর থানায় তিনি মামলা করতে যান, পুলিশ কোনো প্রকার মেডিকেল টেস্টের পরামর্শ দেয়নি শুরুর দিকে। পরে যদিও বলেছে, কিন্তু এখন পর্যন্ত মেডিকেল টেস্টের ব্যাপারে প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। প্রিয় দর্শক, একজন ধর্ষণের শিকার একজন তরুণীর, সে যেভাবে ধর্ষণের শিকার হয়েছে, এটা কিন্তু একটা মেসেজ। এই মেসেজটা সমগ্র বাংলাদেশে এটি ছড়িয়ে দেওয়া উচিত, কারণ এইভাবে সম্পর্ক করে এই যে ধর্ষণের শিকার হচ্ছে প্রতিদিন শত শত নারী, যারা নিজেদের সরলতার সুযোগ দিচ্ছেন প্রতারকদের, খারাপ শ্রেণীর মানুষদের। কারণ সে যদি এতটা বোকা না হতো তাহলে কোনো একটা খালি বাসায় এভাবে যেত না। যেহেতু সে বলেছে গ্রাম থেকে উঠে আসা, সে এখানে চাকুরি করে, সে কারণে সে তাকে ভালোবেসেছে, সেই জায়গা থেকে বিশ্বাস করে গিয়েছিল। কিন্তু আরও অন্যান্য যে বন্ধুরা তাকে জোরপূর্বক ধর্ষণ করেছে, সে বিষয়টির কিন্তু সে শাস্তির দাবি জানিয়েছে এবং প্রশাসন যেন এটার খুব শীঘ্রই একটি ব্যবস্থা গ্রহণ করে, শীঘ্রই যেন ধর্ষকদের যথোপযুক্ত আইনিভাবে বিচারের আওতায় আনে, সে দাবি কিন্তু ভুক্তভোগী জানিয়েছেন। প্রিয় দর্শক, জানানোর চেষ্টা করছিলাম এই ভুক্তভোগী নারীর বক্তব্য। এই ভিডিওটি ব্যাপকভাবে শেয়ার করে দিবেন, যেন ভবিষ্যতে এইভাবে প্রতারিত হয়ে ধর্ষণের শিকার না হয় বাংলাদেশের আর কোনো নারী। আল্লাহ হাফেজ।